বন্ধুরা, কচুরমুখী কিভাবে খুব দ্রুত অতি অল্প সময়ে দা বটি ছুরি কাঁচি ছাড়াই পরিষ্কার করা যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Maksuda's Kitchen With Vlog থেকে আমি Maksuda বলছি। আজকে তোমাদের আমি কচুরমুখী অতি দ্রুত এবং অতি সহজভাবে দা বটি ছুরি কাঁচি ছাড়া কিভাবে পরিষ্কার করা যায় তোমাদের দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি আজকে কচুরমুখী পরিষ্কার করার জন্য এখানে হাফ কেজি কচুরমুখী নিয়েছি। তো এগুলোর ময়লা থাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর পরিষ্কার করার জন্য দেখো এরকম একটা জালি ব্যাগ নিয়ে নিয়েছি। এরকম জালি ব্যাগ প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে। তো এই জালি ব্যাগ দিয়েই আমি আজকে এই ম্যাজিকটা করে দেখাবো। দেখো একটা ঘষাতেই একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। কয়েক মিনিটে একদম এক কেজির মতো কচুরমুখী পরিষ্কার করা যাবে। তো এগুলো যেহেতু বড় ছিল তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ছোটগুলোও খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ ছোটগুলো বটি বা দাও কাঁচি দিয়ে কাটতে খুব সমস্যা হয়, অনেকটা পড়ে যায়, মানে নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই জালি ব্যাগ দিয়ে করবেন, অনেকটা আয় হবে, মানে নষ্ট হবে না। বড়গুলো যদিও হাত দিয়েও পরিষ্কার করা যায় খুব ভালো করে, কিন্তু ছোটগুলো করতে গেলে সমস্যা। ছোটগুলো আমার কাছে ছিল না তাই দেখাতে পারিনি, আমি বড়গুলোই আপনাদের দেখালাম। আপনারা ছোটগুলো হলে সবগুলাই জালি ব্যাগের ভিতরে ভরে হাত দিয়ে কচলে নেবেন, একদম সবগুলো একসাথে এক নিমিষেই পরিষ্কার হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আপনারা ঘরের কাজগুলো খুব তাড়াতাড়ি করে করে নিতে পারেন। এতে করে আপনাদের কাজ এবং রান্না বান্না খুব তাড়াতাড়ি হবে, সহজ হয়ে যাবে। তো এই রান্নাঘরের এই ছোটোখাটো টিপসগুলো কিন্তু আমাদের মেয়েদের জন্য খুবই উপকারী। আমরা মেয়েরা যারা রান্না করি তাদের কিন্তু খুব উপকার হয় এরকম ছোট ছোট ট্রিক জানা থাকলে অতি দ্রুত কাজ করার জন্য। তা আশা করি আজকে আমার এই ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দিয়ে এবং শেয়ার করে দিও। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো আরেকটা কথা বলছি, অনেক সময় কচুরমুখী ঘরে থাকে শুকিয়ে যায়, যেমন আমার এগুলো এক সপ্তাহ আগে আনা ছিল, একটু শুকিয়ে গিয়েছিল, তো আমি পাঁচ মিনিটের জন্য একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন অনেকটা সতেজ হয়ে গেছে, সেই কারণে অনেক অংশ আছে একটু পরিষ্কার হতে চাইছে না আর নষ্ট হয়ে গিয়েছিল, কালো কালো দাগ পড়ে গেছে, সেগুলো আমি পরে বটি বা ছুরির সাহায্যে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা এভাবে করে তোমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারো খুব তাড়াতাড়ি। আর এই জালি ব্যাগ দিয়ে যে এত দ্রুত পরিষ্কার করা যায় সেটা আসলে কি জানতেন? যদি জানতেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানাতে ভুলবেন না। আর আপনারা কে আরও কত তাড়াতাড়ি কচুরমুখী পরিষ্কার করতে পারেন সেটাও জানিয়ে যাবেন, সেভাবেও ট্রাই করব ইনশাল্লাহ, আমারও শেখা হয়ে যাবে আপনাদের কাছ থেকে। তো এভাবে করে আমি কিন্তু প্রত্যেকটা কচুরমুখী পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই কচুরমুখীগুলো কিন্তু যেগুলো ছোট ছোট একদম টাটকা কচুরমুখী, ওগুলো কিন্তু একদম একেবারে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো দেখুন আমি যে অংশগুলো কালো কালো ছিল, নিচে দিয়ে একটু দেখতে খারাপ দেখা যাচ্ছিল, শক্ত ছিল, ওগুলো ফেলে দিয়েছি, বটি দিয়ে কেটে কেটে ফেলে দিয়েছি। আর যেগুলো ভালো তো সেগুলো তো আগে পরিষ্কার হয়ে গেছে। দেখুন এই যে যেগুলো বাজে অংশ ছিল আমি ফেলে দিয়েছি, একদম পুরোপুরি পরিষ্কার করে নিয়েছি। তো কচুরমুখী যে এত তাড়াতাড়ি সহজে এত দ্রুত পরিষ্কার করা যায় আসলে কিন্তু জানতাম না। হঠাৎ করে একদিন জালি ব্যাগ থেকে নামানোর সময় এরকম হয়েছিল, তো তখন থেকেই আমি জানি যে জালি ব্যাগ দিয়েও পরিষ্কার করা যায়। তো আজকে কচুরমুখী রান্না করার জন্য নিচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।